আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। এই মুহূর্তে যারা আমাকে দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনারা জানেন যে এই পেজ থেকে আমি শিক্ষা সহ নানান তথ্য আপনাদের সামনে তুলে ধরি। অক্টোবরের শুরুতেই রিটেন পরীক্ষার রেজাল্ট হতে যাচ্ছে। যতদূর কথা বলে জেনেছি এবং বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছি, তারা আমাকে আশ্বস্ত করেছেন যে অক্টোবরের শুরুতে অর্থাৎ আগামী সপ্তাহে আমরা রেজাল্ট পেতে যাচ্ছি ১৮তম নিবন্ধনের। ইতিমধ্যে বিভিন্ন যারা দায়িত্বশীল রয়েছেন তারা পেপার জমা দিয়েছেন, এখন চলছে স্ক্যানিংয়ের কাজ, অর্থাৎ রেজাল্ট আপলোড হওয়ার কাজ। আশা করি অনেক শিক্ষকরা দুশ্চিন্তায় রয়েছেন, অনেকে টেনশনে রয়েছেন, যারা পরীক্ষা দিয়েছেন তারা ভাবছেন যে আসলে আমার ভাগ্যটা খোলে কিনা, ভাগ্যটা যদি খোলে তাহলে অনেকের জীবনের মোড় ঘুরে যাবে। অনেকে আবার অনেকে চাকরি পাওয়ার পরও চাকরি করবেন না, কারণ শিক্ষকতা পেশায় অনেকেই নাম লেখাতে চান না। যারা একান্তই কোনো জব পান না বা বাড়ির কাছে জব করতে চান, বাড়িকে সাপোর্ট করতে চান, তারাই একমাত্র এই পেশায় নিয়োগ নেন। বিশেষ করে নিয়োগ না নেওয়ার অনেক যৌক্তিক কারণ রয়েছে, কারণ বেসরকারি শিক্ষকতা পেশায় অনার্স মাস্টার্স করার পরে খুব নগণ্য টাকায়, আসলে কম টাকায় স্যালারিতে অংশগ্রহণ করতে হয়। অর্থাৎ নিজে জানেন যে মাত্র 17,500 টাকা স্টার্টিং বেতন হয় একজন বেসরকারি শিক্ষকের সহকারী শিক্ষক হিসাবে যখন তিনি জয়েন করবেন। এরই প্রতিফলন আমরা দেখেছি গত গণবিজ্ঞপ্তিতে মূলত হচ্ছে অনেক 22,000-এর মাত্র 22,000-এর মতো শিক্ষক নিয়োগ নিয়েছিলেন, অনেক কোটা খালি রয়েছে। বিশেষ করে কলাপাড়া উপজেলা মোটামুটি একটা জায়গায় প্রচুর প্রতিষ্ঠানের শিক্ষক খালি থাকার কারণে শিক্ষা থেকে ব্যাহত হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে শিক্ষার্থীরা। আপনারা জানেন যে অনেক চাহিদা দেওয়ার পরে শিক্ষকরা চাহিদা দিয়েছেন, তখন শিক্ষকরা মূলত জয়েন করছেন না। আর একটা সময় ছিল শিক্ষকরা চাহিদা দিতেন, তারা পেতেন না, কিন্তু এখন অনেকটা জায়গা পরিবর্তন হয়েছে, শিক্ষকদের পরিবর্তন হয়েছে, শিক্ষকরা মানসিকভাবে বড় হয়েছে। তারা এত কম টাকায় বর্তমান সময় বেঁচে থাকা বা পরিবার পরিজন চালানো অনেকটা দুষ্কর হয়ে পড়েছে। আপনারা জানেন যে মাত্র 12,500 টাকা বাড়ি থেকে 500, 800, 300, 200 কিলোমিটার দূরে অবস্থান করতে হয় মাত্র এত ছোট একটা স্যালারির জন্য, যেটা একটা মানুষের সারা জীবন সারা মাসের একটা চায়ের খরচ বা আনুষ্ঠানিক খরচে চলে যায়। সেক্ষেত্রে তার যদি পরিবারে বৃদ্ধ বাবা মা থাকে, তার সন্তান থাকে, ওয়াইফ থাকে এবং সামাজিকতা রয়েছে, অনেক কষ্ট রয়েছে একজন বেসরকারি শিক্ষকের মনে। আপনারা জানেন যে একজন বেসরকারি শিক্ষক এখন অনেক জায়গায় দাওয়াত যদি দেয়, বড় বড় প্রোগ্রামে যদি দাওয়াত দেয়, সেটা অমিট করে। এর জন্য অনেক নানান কারণ থাকে, কারণ তারা সেখানে যাওয়ার পরে যে তাদের সামাজিকতা রয়েছে, উপঢৌকন রয়েছে, সেই উপঢৌকনও তারা ক্রয় করতে পারে না অনেক সময়, যার জন্য নিজেকে মিথ্যার জায়গায় আশ্রয় নিতে হয়, শরীর ভালো না তাই যেতে পারছি না, সুযোগ নেই, নানান ব্যস্ততা দেখিয়ে সেটাকে স্কিপ করে। এটা একমাত্র পকেটে মানি না থাকার কারণে। যদি পকেটে মানি থাকতো তাহলে তারা সামাজিকতা তারা দেখাতো এবং নিজের অবস্থান তুলে ধরতো। আর যারা আমার কথা শুনছেন, যারা দায়িত্বশীল রয়েছেন, তারা জানেন বর্তমানে বেসরকারি শিক্ষকরা মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া পায়, 500 টাকা মেডিকেল ভাতা পায়। আচ্ছা, আপনি বলতে পারেন যে বর্তমান সময় 1000 টাকা বাড়ি ভাড়া আসলে কোথায় পাওয়া যায়, বাংলার কোন ঘরে পাওয়া যায়, কোথায় বাড়ি পাওয়া যায়, আমরা সেখানে 1000 টাকায় থাকতে চাই। আসলে সেই নানান কথা রয়েছে, নানান যৌক্তিকতা রয়েছে, নানান সমস্যা রয়েছে।
এরপরও শিক্ষকতা মহান পেশা, এটা সামাজিকতা রয়েছে, মানুষজন সম্মান করে। শিক্ষকতা মহান পেশা বলেই আসলে এখনো মানুষজন এই শিক্ষকতা পেশায় নিজেকে নাম লেখাচ্ছেন। আমরা আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি যে এত কম বেতনে, এত পুয়ার স্যালারিতে অনেকে আসতে চাচ্ছেন না শিক্ষকতা পেশায়। শিক্ষকতা পেশায় দারুণ একটা হ্যান্ডসাম স্মার্ট স্যালারি দরকার এবং তাদের পরিবর্তন দরকার, অর্থাৎ ট্রান্সফার হওয়া দরকার এবং বাড়ি ভাড়া দাঁড়ানো দরকার এবং শতভাগ ঈদ উৎসব দরকার। এই সব কিছুই মিলিয়ে যদি শিক্ষকতা পেশায় আলাদা কিছু পে স্কেল করা যায়, আলাদা বেতন কমিশন গঠন করা যায়, তখন মাত্র মেধাবী শিক্ষকরা, মেধাবী মানুষগুলো শিক্ষকতা চলে আসবে। এই নানান সমস্যাগুলো থেকেও তবুও মানুষজন চায় যে শিক্ষকতা পেশায় নিজেদের নাম লেখাতে। এত কিছুর পরেও কেন শিক্ষক সংকট থাকবে? শিক্ষক থাকার জন্য অনেকগুলো যৌক্তিক কারণ রয়েছে। কারণ একজন শিক্ষক তার বাড়ির উপজেলায়, নিজ উপজেলায় যদি যেতে পারে সেক্ষেত্রে তার নাম লেখাতে পারে, কিন্তু নিজ উপজেলা থেকে মিনি 5টা 10টা 20টা উপজেলার পরে তিনি নিয়োগ পান। এটা বড় কষ্টকর হয়ে দাঁড়ায় তার জন্য। সুতরাং শিক্ষকতা পেশায় মানুষজন অনেক কষ্টের মধ্যে তার দিনগুলো কাটায়। আপনারা জানেন যে একজন শিক্ষক সকাল 9টা থেকে যদি তার ক্লাস শুরু হয়, তার প্রিপারেশন শুরু হয় 8:30 থেকে, তার যদি প্রতিষ্ঠান দূরে হয় সেক্ষেত্রে পৌঁছতে আরও সময় লাগে এবং দুপুরে লাঞ্চ করা, বাসায় ফিরে আসা এবং অতিরিক্ত কিছু করবে সেই সুযোগটা নেই। বিগত সরকারের সময় অনেকটাই বন্ধ হয়ে আসছিল টিউশনিটা, সারা বাংলাদেশে কোচিং বাণিজ্য বন্ধ হয়েছিল, টিউশনি বন্ধ হয়েছিল, যার জন্য যে সকল শিক্ষকরা একটু কষ্ট করে অতিরিক্ত ইনকাম করতো সেই পথটা বন্ধ হয়ে গিয়েছিল। এই সব কিছু মিলে শিক্ষক পেশাটা একটা বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে শিক্ষকদের কাছে। এখন বাংলাদেশে বহু প্রতিষ্ঠানে শিক্ষক সংকটে ভুগছেন, যার কারণে শিক্ষকতা পেশায় অনেক শিক্ষকরা বঞ্চিত হচ্ছেন তাদের কর্ম থেকে এবং শিক্ষার্থীরা তাদের মূল শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন। সবকিছু মিলিয়ে আমরা চাই, আমাদের প্রাণের দাবি যে শিক্ষকদের বেতন কাঠামো খুব স্ট্যান্ডার্ড হোক এবং তাদের বদলি চালুটা করা হোক, তাদের যে পে স্কেল আলাদা পে কমিশন গঠন করা হোক। সবচেয়ে বড় কথা হলো শিক্ষকরা দাবি করেছেন যে তাদের জাতীয়করণ করা হোক। জাতীয়করণ করা হলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আরেকটি বিষয় বলে রাখি, বাংলাদেশে একই প্যাটার্ন, একই সিলেবাস পড়াশোনা করে একই জায়গায় পরীক্ষা দিয়ে বেসরকারি শিক্ষক তারা কম টাকা চাকরি করে, আর যারা সরকারি তারা দ্বিগুণ স্যালারিতে তারা বেতন পান। একই বই পড়ান, একই সিলেবাসে পরীক্ষা নেন, একই কাঠামো অবলম্বন করেন, তবুও বেসরকারি শিক্ষকদের পিছন থেকে এই ঘাট থেকে বোঝা যাচ্ছে না, তাদের টেনশন, তাদের কষ্ট অনেক কিছুই হচ্ছে, আমরা সেটা মনে করছি। এই এত কিছু সমস্যা থাকার পরও আমরা যারা মহান শিক্ষা পেশায় যুক্ত আছি, আপনারা আমাদের দিকে খেয়াল রাখবেন যাতে দ্রুতভাবে জাতীয়করণ করা হয়, বদলি প্রত্যাশী যদি যারা চেয়েছেন বদলি হওয়া, বেতন কাঠামো পরিবর্তন করা, শতভাগ ঈদ উৎসব সহ নানান সমস্যা যেগুলো রয়েছে অতি দ্রুতই এগুলো দূর হবে বলে আমরা বিশ্বাস করছি। সেই বিশ্বাসের জায়গায় যারা নতুন সরকার আসছে তাদের কাছে অনুরোধ করছি, তাদের কাছে প্রার্থনা করছি, তারা যেন অবশ্যই বেসরকারি শিক্ষকদের বিষয়গুলো নিয়ে তারা অতি দ্রুতভাবে সমস্যা সমাধান করে। আমরা এর আগেও জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করেছি, অনেক আশ্বাস পেয়েছি, অনেক রাজনৈতিক দল আমাদের কাঁধে কাঁধে ভর দিয়ে তারা আমাদের ভোট নিয়েছেন, কাজের কাছে কিছুই হয়নি, তারা তাদের কাজ করে গেছেন, কিন্তু শিক্ষকদের ব্যাপারে কোনো ধরনেরই তারা চিন্তা করেনি, তাদের কাজ সমাধান করেনি। আশা করছি এই সরকার আবার করবেন, এতটুকু বিশ্বাস রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।